তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 2 থেকে meiosis নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি যে এই যে মিয়োসিসটা দুটো পর্যায় হয়, মানে প্রথম বিভাজন যেটা হয় সেটা হলো মিয়োসিস 1, তারপরের যে বিভাজন হয় সেটা হলো মিয়োসিস 2। মিয়োসিস 1-এ যেটা হয় সেটা হলো প্রথমে হ্রাস বিভাজন হয়, মানে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, আর মিয়োসিস 2 হলো এক্স্যাক্টলি মাইটোসিসের মতো। ধরো একটা কোষ আছে, সেই কোষের ক্রোমোজোম হলো 2n, এই কোষটার meiosis করছে। প্রথমে এটা কি করবে, n সংখ্যক দুটো কোষ তৈরি করলো, এটা হলো মিয়োসিস 1, এই বিভাজনটা হলো মিয়োসিস 1। তাহলে মিয়োসিস 1-এ কি হয়, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, 2n থেকে n হলো। এবার এখান থেকে এই n থেকেই মিয়োসিস 2 এর মাধ্যমে একটা কোষ থেকে দুটো কোষ তৈরি হয়, এটা থেকেও একটা থেকে দুটো কোষ তৈরি হয়। তাহলে এই স্টেজটা হলো meiosis 2। Meiosis 1, meiosis 2। Meiosis 1টা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট, because এই জায়গাটাতে দুখানা যে কোষ তৈরি হচ্ছে এই কোষের মধ্যে ক্রোমোজোমের, মানে কি বলবো, ক্রোমোজোম একটা বৈশিষ্ট্যর সাথে অন্য বৈশিষ্ট্য মিশে যায়। এই যে তোমার ক্রোম্যাটিডগুলোর দুটো ক্রোম্যাটিডের মধ্যে chaisma গঠিত হয় এবং সেখান থেকে নতুন ক্রোমোজোম তৈরি হয়, মানে নতুন বৈশিষ্ট্য উঠে আসে। তারপরে এই যে দুখানা কোষ তৈরি হয়েছিল এন সংখ্যক, এখান থেকে দুখানা করে, মানে এই এন থেকে আরও দুটো, এই এন থেকে দুটো, টোটাল চারখানা অপত্য কোষ তৈরি হচ্ছে, ঠিক আছে। তাহলে meiosis দুটো স্টেজে ঘটছে, মিয়োসিস 1 এবং মিয়োসিস 2। প্রথম স্টেজ সেটা হলো মিয়োসিস 1-এ আসি। মিয়োসিস 1 শুরু করার আগে সবচেয়ে আগে জানতে হবে সেটা হলো সমসংস্থ ক্রোমোজোম কাকে বলে। এবার দেখো কি হচ্ছে, এই যে meiosis কোথায় কোথায় সংঘটিত হচ্ছে আগে সেটা জানতে হবে। এই meiosis সংঘটিত হয় কোথায়? যেখানে রেণু তৈরি হচ্ছে, শরীরের যে স্থানে গ্যামেট তৈরি হচ্ছে, প্রত্যেকটা জীবের ক্ষেত্রেই রেণু তৈরি হওয়া, গ্যামেট তৈরি হওয়া এই সমস্ত জায়গায়। তাহলে এই সমস্ত জায়গাগুলোতে যখন এই তোমার এই গ্যামেট তৈরি হচ্ছে বা রেণু তৈরি হচ্ছে, সেখানে তোমার এই যে meiosis করছে। এবার একটা প্রাণীর মধ্যে কিছু বৈশিষ্ট্য পিতৃ থেকে আসে, পিতার থেকে আসে, আর কিছু বৈশিষ্ট্য মাতার থেকে আসে। এবার ধরো একটা মানুষের কথাই বলছি, একটা মানুষের ধরো একটা পুরুষ মানুষের ক্ষেত্রে বলছি, ধরো তার শুক্রাণুতে দুই রকম বৈশিষ্ট্যই আছে, কিছু তার মায়ের থেকে বৈশিষ্ট্য এসছে, কিছু তার মানে পিতার থেকে বৈশিষ্ট্য এসছে। এই বৈশিষ্ট্যগুলো পাশাপাশি অবস্থান করছে। মানে ধরো এই যে এইটা হলো ধরো পিতৃ ক্রোমোজোম, লালটা হলো ধরো পিতৃ ক্রোমোজোম, আর নীলটা হলো মাতৃ ক্রোমোজোম। তাহলে ওই মানুষটার শরীরেই দুই রকম ক্রোমোজোমই রয়েছে, একটা তার মায়ের থেকে পাওয়া আর একটা তার পিতার থেকে পাওয়া। সাধারণভাবে মানুষের যে ক্রোমোজোম সংখ্যা সেটা কি একটু আলোচনা করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। 46টা, 46টার মধ্যে 44টা দেহ ক্রোমোজোম আর দুটো সেক্স ক্রোমোজোম, একটা এক্স একটা ওয়াই, পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এক্স এক্স। এবার আসি দেহ ক্রোমোজোমের মধ্যে ধরো এই যে 44টা, একটা পুরুষের ক্ষেত্রে বলছি, দেহ ক্রোমোজোমে এই যে 44টা, 44-এর 22টা এসছে পিতার থেকে, 22টা এসছে মাতার থেকে। আর সেক্স ক্রোমোজোমের একটা এই যে এক্স সেটা এসছে মায়ের থেকে, ওয়াইটা এসছে পিতার থেকে। আবার একটা মহিলার ক্ষেত্রে যে 44টা দেহ ক্রোমোজোম, তার 22টা এসছে বাবার থেকে, 22টা এসছে মায়ের থেকে, আর তার একটা এক্স এসছে পিতার থেকে আর একটা এক্স এসছে মায়ের থেকে। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো দেহ ক্রোমোজোমের ক্ষেত্রেও পিতা এবং মাতার বৈশিষ্ট্য আছে এবং সেক্স ক্রোমোজোমের ক্ষেত্রেও একটা এসছে মায়ের থেকে, একটা এসছে কিসের থেকে, পিতার থেকে। তাহলে ঠিক একইভাবে ধরে নিচ্ছি এটা যদি একটা মানুষের কথা বলছি, একটা মানুষের শরীরে যেখানে গ্যামেট তৈরি হচ্ছে সেই অংশে বলছি, তাহলে একটা তার যে একটা যে ক্রোমোজোম সেটা এসছে মায়ের থেকে, একটা হলো পিতার থেকে। এই যে জিনের সজ্জারীতি, মানে জিন কিভাবে সাজানো রয়েছে, আকৃতি কিরাম, সেন্ট্রোমিয়ার কিরামভাবে রয়েছে, এগুলোর ওপর নির্ভর করে পিতৃ এবং মাতৃক্রোমোজোমের ক্রোমোজোমগুলো জোড়ায় অবস্থান করে। দেখো একটা পিতৃ ক্রোমোজোম একটা মাতৃ ক্রোমোজোম জোড়ায় অবস্থান করছে, এইটাকে বলছে সমসংস্থ ক্রোমোজোম। খুব ইম্পর্টেন্ট, মিয়োসিস পড়ার আগে সমসংস্থ ক্রোমোজোম কাকে বলে অবশ্যই বুঝতে হবে। বোঝাতে পারলাম? তাহলে জিন কিভাবে অ্যারেঞ্জ হয়েছে, আকৃতি, সেন্ট্রোমিয়ার, এগুলোর ওপর নির্ভর করে তাহলে পিতৃকোষের ক্রোমোজোম আর মাতৃকোষের ক্রোমোজোম একসাথে অবস্থান করছে। এই জায়গাটায় অনেকে ভুল করে, বুঝতে পারে না পিতৃ এবং মাতৃ কোষের ক্রোমোজোম একটা শরীরে কোথা থেকে এলো। তাহলে আমি আশা করি বোঝাতে পারলাম যে এই জায়গাটা বললাম একটা মানুষের শরীরে যতগুলোই ক্রোমোজোম আছে তার অর্ধেক এসছে মায়ের থেকে, অর্ধেক এসছে বাবার থেকে, সেই হিসাবে এরকমভাবে মানে একটা পিতৃ ক্রোমোজোম একটা মাতৃ ক্রোমোজোম পাশাপাশি অবস্থান করছে, জোড়ায় অবস্থান করছে, এরা পাশাপাশি এরকমভাবে অবস্থান করছে। এইটাকেই বলছে হলো সমসংস্থ ক্রোমোজোম। আর এই যে সমসংস্থ ক্রোমোজোম দ্বয়কে, মানে এই যে দুটো সমসংস্থ ক্রোমোজোম, এটা একটা এটা একটা, এই দুটোকে একসাথে বলছে হলো বাইভ্যালেন্ট বা ডায়াড। তাহলে এটার নাম হলো কি বাইভ্যালেন্ট বা ডায়াড, যে কোনো একটা লিখতে পারো। তাহলে এই যে সমসংস্থ ক্রোমোজোম জোটবদ্ধ অবস্থায় রয়েছে এইটাকে বলছে ডায়াড বা বাইভ্যালেন্ট। ঠিক আছে, এবার দেখো এই যে সমসংস্থ ক্রোমোজোমের যে প্রত্যেকটা ক্রোমোজোম, এইটা সমসংস্থ ক্রোমোজোম, এটার প্রত্যেকটা ক্রোমোজোমে একটা ক্রোমোজোমে একটা ক্রোমোজোম, এগুলো লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে যায়, মানে এটা দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, মানে এইটা বিভক্ত হয়ে যায়, এটাও বিভক্ত হয়ে যায়, হয়ে গিয়ে চারখানা ক্রোম্যাটিড গঠন করে। এই ছবিতে দেখো এই জিনিসটা ছিল এখানে, এই যে তোমার ক্রোম্যাটিডগুলো বিভক্ত হয়ে গেছে, গিয়ে চারখানা ক্রোম্যাটিড তৈরি করেছে। কিভাবে? 1 2 3 4, ওকে, চারখানাকে টেট্রা বলা হয়, সেজন্য এটার নাম হলো টেট্রাড। তাহলে এই যে গঠন, এটাকে বলা হচ্ছে হলো টেট্রাড। তাহলে মিয়োসিস ওয়ানের প্রথমে বাইভ্যালেন্ট অবস্থাতেই রয়েছে, তারপর বাইভ্যালেন্টের থেকে হলো টেট্রাড, চারখানা তোমার এই যে ক্রোম্যাটিড তৈরি হলো, এই একটা ক্রোম্যাটিড, দুটো, তিনটে, চারটে, ওকে। এরপর এই যে বাইভ্যালেন্টে অবস্থিত এই যে তোমার চারখানা যে ক্রোম্যাটিড রয়েছে, এই ক্রোম্যাটিডের যারা একই ক্রোমোজোম থেকে আসছে তারা হলো তোমার সিস্টার ক্রোম্যাটিড, মানে দুটো লাল হলো সিস্টার, দুটো নীল হলো সিস্টার, কিন্তু একটা লাল একটা নীল হলো নন সিস্টার। তাহলে যদি সিস্টার ক্রোম্যাটিড কাকে বলে বোঝাতে চাই, তাহলে এই দুটোকে বলছি কি সিস্টার ক্রোম্যাটিড, পুরোটা লিখলাম না, সিস্টার লিখছি। আবার এই দুটোও তাই, দুটো লালও সিস্টার, দুটো নীলও সিস্টার, কিন্তু একটা লাল আর একটা নীল এটা হলো নন সিস্টার, ওকে। তাহলে সংজ্ঞাটা কি লিখবো? সিস্টার ক্রোম্যাটিড আর নন সিস্টার ক্রোম্যাটিড কাকে বলে? বাইভ্যালেন্টে অবস্থিত, ভালো করে এই সংজ্ঞাটা বোঝো, এই সংজ্ঞাটা না অনেকেই বুঝতে পারে না, ভুলভাল লেখে পরীক্ষায়। বাইভ্যালেন্ট, এটা হলো বাইভ্যালেন্ট মানে একটা পিতৃকোষের ক্রোমোজোম একটা মাতৃকোষের ক্রোমোজোম পাশাপাশি অবস্থান করছে। বাইভ্যালেন্টে অবস্থিত যে সমসংস্থ ক্রোমোজোম, সেই ক্রোমোজোমের যে জোড়, ক্রোমোজোম সমসংস্থ মানে কি, দুটোই তো জোড় হিসাবে রয়েছে, এই জোড়ের প্রত্যেকটা ক্রোমোজোম থেকে সৃষ্ট যে ক্রোম্যাটিড, মানে লাল থেকে যে দুটো লাল ক্রোম্যাটিড তৈরি হলো সেটা হলো সিস্টার, নীল থেকে যে দুটো নীল তৈরি হচ্ছে সেটা হলো নন, সেটাও হলো সিস্টার। তাহলে মানে কি, পিতৃকোষের যে ক্রোমোজোম সেটা থেকে যে ক্রোম্যাটিড তৈরি হচ্ছে সেটা সিস্টার, আর মাতৃকোষের যে ক্রোমোজোম সেটা থেকে ভেঙে যে ক্রোম্যাটিড তৈরি করছে সেটাও হলো সিস্টার। তাহলে সেই যে দুটোকে বলছে সিস্টার ক্রোম্যাটিড। বাইভ্যালেন্টে অবস্থিত সমসংস্থ ক্রোমোজোম জোড়ের প্রতিটি ক্রোমোজোম থেকে, এই একটা ক্রোমোজোম থেকে সৃষ্ট প্রতিটি, মানে প্রত্যেকটা ক্রোমোজোম থেকে যে সৃষ্ট যে ক্রোম্যাটিড সেটাকে সিস্টার বলে। মানে লাল থেকে যে দুটো লাল তৈরি হয়েছে সেটা সিস্টার, নীল থেকে যে দুটো নীল তৈরি হয়েছে সেটা সিস্টার। বোঝাতে পারলাম? এবার হলো নন সিস্টার ক্রোম্যাটিড কাকে বলে? বাইভ্যালেন্টে অবস্থিত দুটো ভিন্ন সমসংস্থ ক্রোমোজোম, বাইভ্যালেন্টে অবস্থিত দুটো ভিন্ন সমসংস্থ ক্রোমোজোমের যখন ক্রোম্যাটিডগুলোকে নন সিস্টার বলছি, মানে এই যে লাল, লাল থেকে লালটা ভেঙে যখন টেট্রাডে দুটো লাল ক্রোম্যাটিড তৈরি করলো, তাই তো, বা নীলটা থেকে দুখানা নীল হলো, এই একটা লাল একটা নীলকে নন সিস্টার বলছি। বোঝাতে পারলাম? তাহলে বাইভ্যালেন্টে অবস্থিত যে ভিন্ন যে দুটো সমসংস্থ ক্রোমোজোম রয়েছে, সেই দুটো সমসংস্থ ক্রোম্যাটিডের যে ক্রোমোজোমের যে ক্রোম্যাটিড, সেইটাকে বলছে নন সিস্টার ক্রোম্যাটিড। তাহলে sister chromatid, non sister chromatid খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়তে হবে। এবার তোমরা বলবে এই সিস্টার নন সিস্টার নিয়ে মাথা ব্যথা কেন? মাথা ব্যথার কারণ হলো নন সিস্টার ক্রোম্যাটিডের মধ্যেই ঘটে chaisma, এবং এই chaisma গঠনের পরে গঠিত হয় হলো তোমার ক্রসিং ওভার। তাহলে কি হলো দেখো, টেট্রাড অবস্থায় এরম পাশাপাশি অবস্থান করছে চারখানা তোমার ক্রোম্যাটিড, দুটো পিতৃকোষের ক্রোম্যাটিড, দুটো মাতৃকোষের ক্রোম্যাটিড। এবার এই যে একটা পিতৃকোষের ক্রোম্যাটিড আর একটা মাতৃকোষের ক্রোম্যাটিড এরম পাশাপাশি অবস্থান করছিল, এখানে এসে দেখো এরা একটার ওপর আর একটা এরকম ওভারল্যাপ করেছে, এই রকম হয়েছে, দুটো জিনিস এই রকম করেছে, একটার ওপর আর একটা এরকম ওভারল্যাপ করেছে। যে জায়গাটা ওভারল্যাপ করে মানে এদেরকে বলা হয় হলো এই নন সিস্টার ক্রোম্যাটিডগুলো কী করে, দেহ বিনিময় করছে, ওদের দেহের খণ্ডাংশ বিনিময় করছে। দেখো এটা ছিল লাল, এটা ছিল পুরোপুরি নীল, লালের সাথে এখানে দেখো কিছুটা নীল চলে এসছে, নীলের সাথে কিছুটা লাল চলে এসছে, মানে এরা দেহাংশের বিনিময় করেছে এবং তার ফলে এক্ষেত্রে দেখো দুখানা নতুন ক্রোম্যাটিড তৈরি হয়েছে। এই ক্রোম্যাটিডটা দেখো পুরোটা লাল ছিল, মানে পুরোটাই এটা পিতৃকোষের যে ক্রোমোজোমের ক্রোম্যাটিড ছিল। এখানে দেখো পিতৃকোষের সাথে খানিকটা নীল অংশ চলে এসেছে, মানে মাতৃকোষের যে ক্রোমোজোমের ক্রোম্যাটিডের দেহের অংশ চলে এসছে, মানে এখানে কি হয়েছে, দেহের খণ্ডাংশের বিনিময় হয়েছে। যখন এই দেহ খণ্ডাংশ বিনিময় ঘটছে এইটাকেই ক্রসিং ওভার বলছে। ক্রসিং ওভার মানে এদের একটার উপর একটা এরকমভাবে অবস্থান করে, তার ফলে এদের দেহাংশের বিনিময় ঘটছে, তার ফলে এদের দেহের মধ্যে নতুন বৈশিষ্ট্য আসছে। ঠিক আছে, হলে দেখো এখানে এরম ছিল, এখান থেকে যে দুটো নতুন বৈশিষ্ট্য সম্পন্ন ক্রোম্যাটিড উৎপন্ন হলো, মানে এই যে দেহাংশের যে বিনিময় হলো এবং যেটা তৈরি হলো সেটা পরবর্তীতে কিন্তু নতুন মানে কিছু বৈশিষ্ট্য সম্পন্ন গ্যামেট তৈরি করবে, যেখান থেকে পরবর্তীতে যে প্রাণী তৈরি হবে তার মধ্যে নতুন কিছু বৈশিষ্ট্য আসবে। এবার এই যে নতুন যে ক্রোম্যাটিডগুলো গঠিত হলো সেইগুলোকে বলে হলো রিকম্বিন্যান্ট ক্রোম্যাটিড। তাহলে রিকম্বিন্যান্ট কেন? কারণ এর ভিতরে কম্বিনেশন ঘটেছে, কম্বিনেশন মানে মিশ্রণ ঘটেছে, তাই এই দুটোকে, এইটাকে আর এইটাকে বলে হলো রিকম্বিন্যান্ট ক্রোম্যাটিড। ঠিক আছে, এবার দেখো এটা তো হলো মিয়োসিস 1 অবধি এই স্টেজ হলো। মিয়োসিস 2-তে গিয়ে কি হয়ে যাবে, এই যে চারখানা আছে এই চারখানা একদম আলাদা হয়ে যাবে। দেখো মিয়োসিস 2-তে কি হবে, মিয়োসিস 2 থেকে এখান থেকে একটা ক্রোম্যাটিড এরম বার হবে, দ্বিতীয় ক্রোম্যাটিডটা এরকম বার হবে, এর বাকি অংশটা নীল, এরকম একটা, ঠিক আছে। তৃতীয়টা হলো একটা এরকম, আর চতুর্থটা হলো এরকম এরকম, এর বাকি অংশটা হলো লাল, ঠিক আছে। তাহলে চারখানা ক্রোম্যাটিড তৈরি হলো। এবার এই চারখানা ক্রোম্যাটিড চারটে কোষের মধ্যে চলে যাবে, এই একটা, এই একটা, এই একটা, একটা, মানে চারখানা কোষ তৈরি হয়ে যাবে। এবার খেয়াল করে দেখো, একটা কোষ যখন এখানে এঁকেছিলাম, ধরো এটা একটা ভিতরে ছিল, তার ভিতরে কটা ক্রোমোজোম ছিল, ধরে নিচ্ছি 2n। তাহলে এখানে গিয়ে কি হয়ে গেল, সব অর্ধেক হয়ে গেল, n সংখ্যক ক্রোমোজোম হলো। তাহলে মিয়োসিসের তাৎপর্য কি? প্রথম হলো এই যে যে কোনো প্রাণীর দেহে, যে কোনো জীবের দেহে এই যে তোমার জীবের যে ক্রোমোজোম সংখ্যা সেটাকে বজায় রাখতে এই যে meiosis সাহায্য করছে। দেখো আমাদের যে গ্যামেট মানে শুক্রাণু, ডিম্বাণু বা রেণু, এই সমস্ত জায়গাতেই ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, এন হয়ে যায়। কারণ যে কোনো জীবদেহেই যে ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখার জন্য মিয়োসিসের গুরুত্ব আছে। meiosis কী করছে? ক্রোমোজোম সংখ্যা অর্ধেক করে দিচ্ছে, এখানে 2n ছিল, এখানে n হয়ে গেল। ধরে নাও একটা জীবের ক্ষেত্রেই উদাহরণ দিচ্ছি, ধরো জীবের শরীরে ধরো শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি হয়েছে, শুক্রাণু এক দেহে তৈরি হয়েছে, ডিম্বাণু এক দেহে তৈরি হয়েছে। এবার ধরো যে শুক্রাণুতে ক্রোমোজোম সংখ্যা এন হয়ে যায়, ডিম্বাণুতে ক্রোমোজোম সংখ্যা এন হয়ে যায়, meiosis হয় যেহেতু, ঠিক আছে, কারণ জীবদেহে যেখানে যেখানে গ্যামেট তৈরি হয় সেখানে meiosis ঘটে, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। তাহলে এই যে শুক্রাণু এবং ডিম্বাণু এদের সংখ্যা এন এন হয়ে গেছে, এন এবং এন মিলিত হয়ে আবার তৈরি করবে কি 2n। সেই কারণেই এই যে 2n chromosome সংখ্যাটা এটা বজায় থাকছে। মানুষের ক্ষেত্রেও তাই, মানুষের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা কত? 46, কিন্তু যখন মানুষের গ্যামেট তৈরি হয় গ্যামেটে ক্রোমোজোম সংখ্যা হয়ে যায় 23, আবার 23 আর 23 দুটো মিলে 46 হয়ে যায়। তার ফলে কী হচ্ছে, আমাদের যে ক্রোমোজোম সংখ্যা মানে জীবের যে ক্রোমোজোম সেটা ধ্রুবক থাকছে। আর দ্বিতীয় হলো এক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটছে, এখানে যেমন দেখলে রিকম্বিনেশন ঘটলো, ক্রসিং ওভার ঘটলো, এর ফলে এই যে দুটো কোষ তৈরি হলে এই দুটো কোষের মধ্যে নতুন কিছু বৈশিষ্ট্য আসবে। এই যে দুটো কোষের ক্ষেত্রে যে নতুন বৈশিষ্ট্য আসবে সেগুলো জীবটাকে আগের জীব থেকে পরের জীবকে আরও উন্নত করে দেবে। তাহলে meiosis খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ এটা মানে কি বলবো প্রকৃতিতে টিকে থাকার জন্য জীবকে আরও বেশি পোটেন্ট করে তোলে। দ্বিতীয় হলো এই যে ক্রোমোজোম সংখ্যাকে ধ্রুবক রাখছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.